আল্লাহর কাছে শুকর আদায় করতেছি, যদি 100 লোকে 100টা সমাজে কাজ করে, তাহলে আমার ছাত্ররা 100টা সমাজ নিয়ন্ত্রণ করতেছে। এই জন্য সার্ভেয়াররা আপনার মাপতে যাবেন, আপনার নিরপেক্ষতাভাবে কাজ করতে হবে এবং সততা, ন্যায়পরায়ণতার সাথে কাজ করতে হবে এবং স্পষ্টভাষীভাবে কাজ করতে হবে। আপনাকে একজনে নিছে 5,000, 10,000 টাকা দিয়ে নিছে, আপনি একজনের পক্ষ হয়ে কাজ করলেন, তাহলে এটা আপনার সততা, ইনসাফ প্রতিষ্ঠা করলেন না। এবং এই ক্ষেত্রে আপনি যা যা করা প্রয়োজন প্রত্যেকটা বিষয় আপনি অর্জন করবেন। দুই পক্ষের বক্তব্য অনুযায়ী আপনি মাপবেন। অনেকে আপনাকে নিয়েছে, তবে আমিনদের একটা বিষয় হয়েছে, অন্তর যদি আপনার প্রতি মাইল হয়ে যায়, মাইল বুঝেন, অন্তর যদি আপনার প্রতি ধাবিত হয়ে যায়, ইনসাফ প্রতিষ্ঠার পরিপূর্ণ নিয়ত থাকবে। তবে এখানে যদি কারো অন্তর কারো প্রতি মাইল হয়ে যায়, মাইল বলতে আপনি পক্ষপাতিত্ব করলেন না, মাইল হয়ে যায়, তারপর অনেক লাভ হয়ে যায়। নকশার বিষয়গুলো একবার সূক্ষ্মাতি সূক্ষ্মাতি বিষয়, এই জন্য আপনি প্র্যাকটিস যত বেশি করবেন এই বিষয় আসবে। ওই দুটা বিষয় বলছি, একটা সাহস লাগবে, আর একটা হচ্ছে জমি পরিমাপ করার মতো, অর্থাৎ সঠিক স্কেল লাগবে। এলাকার গণ্যমান্য মুরব্বীদের সাথে পরামর্শ করি, অর্থাৎ তাদের থেকে কথা নেবেন। অনেক সময় আপনি মাপতে গেলেন যে অমুকে এটা হয়েছে, সেটা হয়েছে, অনেক কিছু বিষয় আপনার সামনে উপস্থিত হবে, আপনি এটা মাথায় রাখবেন, মাথায় রাখি বিষয়গুলো ইয়া করবেন। কখনো ফটোকপি দিয়ে জমি মাপবেন না, এবং অটোক্যাড যদি ব্যবহার করতে পারেন সেটার জন্য আপনার জন্য বড় একটা হাতিয়ার হবে, সেটা খেয়াল করবেন। আর একটা হচ্ছে আপনি আঞ্চলিকতা এবং সরকারি দুটা মাপ আছে, আর বিশেষ করে আমাদের চট্টগ্রামে এটা আঞ্চলিকতার প্রভাব বেশি পড়ে এখানে। আঞ্চলিকতা কি? যেমন 432 বর্গফুট 1 শতক, আবার 435.60 বর্গফুট 1 শতক সরকারি হিসাবে। কিন্তু চট্টগ্রামে এই জিনিসটা বেশি প্রভাব। এখন দেখা গেছে 100 আমিনে 432 দিয়ে হিসাব করছে, কিন্তু আপনি একজন যে ওখানে প্রভাব কিছু করতে পারবেন না। আঞ্চলিকতা এবং সরকারি বলে দিতে হবে যে আমাদের অঞ্চলে এটা চলছে এবং সরকারি হিসাবে কিন্তু এটা। তবে একটা মনে রাখতে হবে, 432 এটা ভুল। ঠান্ডা মাথায় জমি পরিমাপ করবেন, তাড়াহুড়া করার প্রয়োজন নাই। একটা মাপ করার পরে হিসাব করবেন, দ্বিতীয়বার হিসাব করবেন, পারলে তিনবার পর্যন্ত হিসাব করবেন, কোনোভাবে যাতে করে না ঠকে। একবার আপনি মাফ দিলেন যে 2.85 শতক জমিন হয়েছে, কিছুক্ষণ পরে কথাটা না বলি আবার হিসাব করলেন 2.80 শতক জমিন হয়েছে। আপনি যা বলবেন সঠিকভাবে একবারে বলবেন যে এটা চেষ্টা করবেন। আর ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন, তারপর ফরাইজ উত্তরাধিকারী নীতি, এই সমস্ত বিষয়গুলো মানে আপনি জেনে নেবেন। দেখেন, একজন মাস্টার্স পাস লোক এক সমাজে গেছে, যাই দোকানে বসছে, বসার পরে একজন ব্যক্তি আসছে যে উনি মাস্টার্স পাস করছে, অনেক শিক্ষিত লোক, ওনার দলিলগুলো নিয়ে দেখাইছে যে ওনার আমার দলিলগুলো দেখেন, এবং উনি তো ফারাইজ সম্পর্কে কিছু জানে না, মাস্টার্স পাস করছে ঠিক আছে, ফারাইজ সম্পর্কে কিছু পড়ে নাই। এখন আর দলিলের যে পেঁচানো, যে হাতের লেখা, যে আমিনদের আগের পুরাতন আমিনদের যে কারসাজি, এগুলো তো উনি জানো না, পড়েও না, যার কারণে উনি পড়তে পারে না। তো এখন একজন মন্তব্য করতেছে, দেখছো মাস্টার্স ফাস্টার লোক দলিল করতে পারে না। কথা বুঝছেন? অর্থাৎ উনি মাস্টার্স পাস করছে, অনেক অভিজ্ঞতা অর্জন করছে, কিন্তু অল্প কিছু না জানার কারণে ওনাকে একবার নিচে ফালাই দিছে। এখন চার দোকানে যদি এই সমস্ত অসম্মানী হন, তাহলে এলাকা থেকে আপনার মানে একবার অসম্মানী হয়ে যাবেন। কথা বুঝছেন? হ্যাঁ, কিছু কৌশল অবলম্বন করতে হবে। কিছু একজন মাস্টার্স পাস লোক যদি ভূমি এই সাধারণ বিষয় সম্পর্কে এতটা অজ্ঞ থাকে, তাহলে শিক্ষা ব্যবস্থার দিকে দোষ দিতে হয় আমাদেরকে। কারণ সরকারে জ্যামিতি নামে একটা বই আছে না, কোটি কোটি টাকা শিক্ষকদের খরচ করতেছে না, কতটুকু অর্জন হচ্ছে? শুধু জ্যামিতি পড়াচ্ছি। আমরা যখন জ্যামিতি পড়ছি, শুধু মুখস্থ করে জ্যামিতি দিচ্ছি, মুখস্থ করে মানে জ্যামিতি কিছু বুঝি নাই, শুরু থেকে শেষ পর্যন্ত জ্যামিতি মুখস্থ, 30 মার্ক উঠেতে আর কি অবস্থা, এটা হবে না। সরকার ঠিক মতন বাজেট করতেছে, কিন্তু আমাদের অনেক শিক্ষিত কারণে এটা মানুষ অনেকটা গাফেল, এতে বেশি দেওয়া দরকার। এই জন্য আপনি এই রেজিস্ট্রেশন আইন, বিভিন্ন আইন সম্পর্কে একটু জানিয়ে নেবেন, একটু মানে আপনার জ্ঞান থাকা লাগবে। আর একটা হচ্ছে, কোনো আমিন যদি আগে যদি মেপে থাকে, কোনো আমিন আপনার আগে একজন আমিন মাপছে, তার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করার প্রয়োজনও নেই। সেখানে তার সম্পর্কে ভালো, মাশাআল্লাহ, অনেক তো ওর কাজ আছে, হ্যাঁ, এবং আপনার কাজ আপনি আগাই যান, আর ওনাকে সম্মান করে আগাইবেন, তাহলে সার্বিয়াতে সম্মান হবে। উনি ভুল করছেন, এই জন্য তাকে কোনো অসম্মানই করা যাবে না, এদিকে একটু খেয়াল রাখবেন। এবং আত্মমর্যাদা, ভাষা যাবতীয় বিষয় দেখেছে, আপনি মাপতে গেলেন, ওরা ফিরে ফিরে লেগেছে, সেখানে আপনি ফিরে ফিরে করে ফেললেন, এটা না, এমন যেন না হয়, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনি আপনার শালীনতা বজায় রাখতে হবে, এমন ভাবে ইয়া করবেন আপনি তাদেরকে। আমি আমার অভিজ্ঞতা রাখি, আমি একটা কুমিল্লা না, এটা আমি ইয়াতে বেগমগঞ্জে একটা মাপে গেছিলাম, আমাকে রাখি ওনারা ফিরে শুরু করছে। পরবর্তীতে আমি খুব কঠোর ভাষায় বলছি, আমি কারো জমিন, একজনের জমিন একজনকে দিতে আসি নাই, আমি জমিন মাপতে আসি, আমি ইনসাফের সহিত জমিন মাপবো, অপেক্ষা করেন শেষ পর্যন্ত এখানে বুঝিনি, তারপর আমি এখান থেকে যাব। আমি এখান থেকে অবুঝে আমি এখান থেকে যাব না, কারো জমিন কারো বুঝে দিবে না। শিক্ষিত লোক যারা আছেন তার সামনে বসেন, আমি আপনাদেরকে বুঝে দিয়ে আমি মাপতেছি সঠিক না বেঠিক মাপতেছি, এটা মানে বলে দিচ্ছি। বলে দেওয়ার পর শান্ত হয়েছে, যাক ঠিক হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি জায়গা জমি মাপতে গেলেন, কিন্তু ভাষা নরম, আরে অবস্থা না, ভাষা নরম করা যাবে না। আপনি সঠিকভাবে জ্ঞান অর্জন করেন, কঠোর ভাষা প্রয়োগ করবেন। সময়ের প্রতি খেয়াল রাখতে হবে। একজনকে সময় দিয়েছেন 9টা বাজে, আপনি আসেন 12টা বাজে, মাপ আর একটা নিয়ে আসছেন তো সেই জন্য। কিন্তু এখানে অনেক লোক আপনার জন্য অপেক্ষা করতেছে, কথা বুঝছেন? একজনের অফিসে কাজ আছে, ছুটি নিয়ে আসছে, আর অনেক কিছু বিষয় আছে। আপনি এই সমস্ত কাজ করবেন না, অল্প দিনে আপনি মানে মাঠ থেকে হারিয়ে যাবেন। যা করবেন বুঝে শুনে করবেন, যোগ্যতা দিয়ে করবেন এবং মেধা খেলায় কাজ করবেন। তবে মনে রাখবেন, এই জগতে যারা উঠছে তারা পিছে আর মানে ফসল নাই। আমাকে যদি কেউ যদি সরকারের চাকরির অফার দেয়, মানে সার্ভে জগতে আমি কিন্তু এখন এই পর্যায়ে যাব না, এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে আমি যাব না। কারণ আমি এই পর্যায়ে যদি আমি সরকার চাকরি ঢুকি, সর্বোচ্চ কত পাবো? 30,000। এটা আমি যাব না। ময়নামতি হলিল্যান্ড সার্ভে ট্রেনিং ইনস্টিটিউটের প্রতিনিধি হয়ে কাজ করেন। আমিও আগে কোনো একটা প্রতিষ্ঠানের প্রতিনিধি হয়ে কাজ করতাম, এখন নিজের প্রতিষ্ঠানে আপনি আমার ছাত্র, অল্পতে আপনি এখান থেকে অনুমোদন পাবেন, অল্পতে সমস্ত কাগজপত্র আপনার জায়গা যা পৌঁছে যাবে এবং যত হেল্প দরকার সমস্ত হেল্প আপনারা পাবেন।